হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো অনেক কদিন থেকে ভিডিও ছাড়বো ছাড়বো বলে ভিডিও ছাড়তেছি না। তোমরা হয়তো বলতেছো যে এতদিন হয়ে গেল ভিডিও ছাড়তেছো না কেন। একটু ঝামেলায় আছি তাই অনেক কদিন থেকে ভিডিও ছাড়তে পারতেছি না। তো আজকে তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা ভরপুর সাপোর্ট দেখাবা, ভরপুর সাপোর্ট দেখালে আমি পরবর্তী ভিডিও খুব দ্রুত নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা ফরমেশন রিলেটেড, যা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো এক নাম্বার ডিভিশন উঠতে গেলে ফরমেশন লাগবে। এক নাম্বার ডিভিশন না, তুমি যদি ভালো খেলোয়াড় হতে চাও, ভালো খেলতে চাও, তাহলে অবশ্যই তোমার ফরমেশনটা সবচেয়ে সবার আগে লাগবে। তুমি যদি ফরমেশন ঠিক রাখো, তোমার ফরমেশনটা যদি সঠিক হয়, তাহলে তুমি ভালো খেলতে পারবে। আর যদি ফরমেশন তোমার বাজে হয় তাহলে তুমি খেলতে পারবে না। তো আমি তোমাদের আজ নতুন এক ফরমেশন দেবো, যেটাতে তোমরা অ্যাটাকিং ভালো দিতে পারবা, ডিফেন্স ভালো করতে পারবা এবং অনেক বেশি পাস খেলতে পারবা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না দেখে সাবস্ক্রাইব করো, আর দ্রুত ভিডিওটা দেখা শুরু করো। আর একটুকু স্কিপ করবা না, একটুকু স্কিপ করলে একটু ভিডিওর কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং সাথেই থাকো। তো ভিডিও শুরু করা যাক। তো আমি একটা ফরমেশন ক্রিয়েট করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। দুইটা সিএফ, একটা এসএস, দুইটা সিএমএফ, একটা ডিএমএফ এবং দুইটা সিবি, একটা এলবি, একটা আরবি, একটা গুলকি। তো এরকম তোমরা একটা ফরমেশন ক্রিয়েট করে নিবা, যেখানে অবশ্যই দুইটা সিএমএফ কিংবা দুইটা এএমএফ থাকবে এবং এসএস অবশ্যই থাকবে আর দুইটা সিএফ যেন থাকে। তো আমি অ্যাভারেজে সুন্দর একটা ফরমেশন তৈরি করে নিছি। এই ফরমেশন এখন গেম প্লে করব। তো একটা ম্যাচ তোমাদের গেম প্লে করে দেখাবো, তোমরা তাহলেই বুঝতে পারবা যে এই ফরমেশনে কেমন খেলা যায়। প্রথম ম্যাচ শুরু হয়ে গেল। তো আমরা দেখতে পাচ্ছি ফরমেশনটা সব কিছু ঠিকঠাক করে নেব। কোন প্লেয়ার কোনখানে নামাইতে হবে, তোমার ভালো প্লেয়ার যে পজিশন আছে সে পজিশনে তোমরা নামাবা, যেন ভালো খেলতে পারে। আমি যে প্লেয়ার নামাইছি সেই প্লেয়ার যে তোমাদের নামাইতে হবে এমন কোনো বিষয় না। তোমাদের পছন্দ মতো তোমরা প্লেয়ার নামাবা, যাতে ওরা পাস ভালো খেলতে পারে, সব কিছুতে ফিনিশিং যাতে সেরা হয়। আর তোমরা ইন্ডিভিজুয়াল স্ট্রাকচারে তোমরা প্লেয়ার লাগাই নিবা। তো আমি প্রথমে ডিফেন্সিভ একে রাখবো ডিএমএফকে। তো তোমরাও প্রথমে ডিফেন্সিভে ডিএমএফ রাখবা, সিবি রাখবা না, প্রথমে ডিএমএফ রাখবা। তারপর তোমরা আবার এটাতে যাবা, আবার ডিফেন্সিভে রাখবা একজন প্লেয়ারকে। তো ডিফেন্সিভে আবার আনবা, আনার পর এবার তোমরা একটা সিবিকে আনবা, তোমার যে সিবিটা অ্যাটাকিং একটু থাকে সে সিবিকে আনবা। তো কানাভারো অ্যাটাকিংয়ে থাকে, ওকে আমি আনলাম যেন ডিফেন্সে থাকে। তো তোমাদের ওখানে যে সিবি থাকবে সে সিবিকে তোমরা রাখবা, তোমাদের যেটা পছন্দের সিবি সেটাকে তোমরা ডিফেন্সিভ রাখবা, যেন ভালো করে অন্য প্লেয়ারকে আটকাইতে পারে। তো কাউন্টার অ্যাটাকে রাখবা সিএমএফ একটা, যেটা তোমার যে দুইটার মধ্যে একটা রাখবা, তারপর একটা তো আরেকটা সিএমএফ কে রাখবা, যেন ওরা অ্যাটাকের পাশাপাশি পাসও দিতে পারে, ওরা পাস দিয়েই যেন অ্যাটাকে যায়, এমন যেন হয়। তো ম্যাচটা স্টার্ট করে দিলাম।
তো আমার দলের ক্যাপ্টেন ও ওর দলের ক্যাপ্টেন একসাথে হাত মোলাকাত করে ম্যাচটা শুরু করার প্রত্যাখ্যান নিল। তো ম্যাচটা শুরু হয়ে গেল। তোমাদের যদি ফুল ম্যাচটা দেখাইতে চাই তাহলে অনেক সময় লাগবে, তাই অ্যাটাকিংগুলো শুধু দেখাবো। তো attacking দেখো, প্রথমে attacking, এটা প্রথম অ্যাটাকিংয়ে ইনশাল্লাহ গোল হয়েছে।
Hakimi is offering some sort of an apology there. Clearly is miffed, having made the run and not get picked out.
তো হাকিমিকে দিছে, হাকিমির cross And এমবাপ্পের head O Ronaldo.
Climbs up big! That's another chance!
দুইটা সিএফ রাখার এই অনেক সুন্দর সুবিধা।
He's delivered all right!
একটা সিএফ যদি মিস করে দ্বিতীয় সিএফটা মিস করবে না ওরা অবশ্যই। তো তোমরা দেখতেছো RWF LWF না রেখেও আমরা কি সুন্দর cross দিচ্ছি, কত সুন্দর cross দিচ্ছি আরবির দ্বারাই এলবির দ্বারাই।
Some heroic goalkeeping, but even that couldn't save them this time. Look, that's one of the first things he learned. He is sporting a guilty look after that.
তো এগুলাই সুবিধা এই ফরমেশনের।
Ah, he made it look a bit predictable.
তো আরও হাকিমি দেখতেছো তোমরা বারবার বারবার তোমরা দেখতেছো কত সুন্দর পারফরমেন্স।
Hazard picks it up out wide.
ও head head রোনালদোর goal.
It's a mighty effort! He's got a goal!
দেখো গাইস, এত সুন্দরভাবে যদি গোল করা শুরু করে তাহলে কার না ভালো লাগবে তোমরা বলো।
Again, in ball, and he offers an apologetic look. Well, that's down to a simple miscalculation.
এত সুন্দর সুন্দর গোল আমরা দেখতেছি।
No more, no less.
Hakimi দেখো কোথায় ওঠে, তাহলে হাকিমিকে রাখলে হাকিমি অনেক ভালো উপরে উঠতে পারে, ও অনেক গোলও করে আমি দেখি।
Hazard. The defence just about came out on top, but they were certainly tested.
তো এই জন্যে আমি হাকিমিকে ওখানে রাখছি। ও অ্যাটাকিং আরবি, তো তোমরাও চেষ্টা করবে অ্যাটাকিং আরবি আর অ্যাটাকিং এলবিকে রাখার চেষ্টা করবা।
Now it's Messi. Fernando Torres.
2 added minutes has been
তো
He's got away.
indicated.
রাখলে হবে কি, ওরাই LWF RWF এর কাজ করবে কিংবা LMF RMF এর কাজ করবে।
It's not an especially good pass, that.
তো ওইটা রাখবা।
Van Bouten.
তো তোমরা জাস্ট খেলা চেক করো গাইস।
And there's the end of the first half.
তো সেকেন্ড Half হয়ে গেল, সেকেন্ড হাফে 2-0 goal.
The first half compared with your expectation.
তো তোমরা দেখো আমার performance কেমন ছিল হাফে নাম্বার পর্যন্ত তোমরা দেখতেছো।
Well, I think things have worked out pretty well so far, Peter. If it ain't broke.
তো এখন চেক করবো প্লেয়ারগুলো ঠিক ছিল কি না, ঠিক ছিল সব প্লেয়ার। আবার স্টার্ট দিলাম। প্রথম হাফের খেলা তো তোমরা উপভোগ করলাই, দেখতে পারছো যে তোমরা এই ফরমেশনে কত কিছু করতে পারবা। তোমরা দেখতেছো এই Formation কিভাবে কাজ করতেছে, কত সুন্দর কাজ করতেছে।
And we're off again.
তো তোমরাই যাচাই করবা, আমার আর কিছু বলার নেই।
Neymar going full tilt down the left.
তো খেলা দেখো, উপভোগ করো guys.
Played into space.
প্রচুর অ্যাটাক দিতে পারবা, প্রচুর ডিফেন্সও করতে পারবা, অনেক ভালো।
Tchouameni.
তো এখানেই দ্বিতীয় গোলটা হয়েছিল।
Can he get on the end of this? Well seen. Saw that coming.
তো সুন্দর পাস, তোমরা পাস দেখো গাইস, Ronaldo ঢুকে গেছে।
Pedri. Cute ball. Now how can he reach it?
এখন Ronaldo এমবাপ্পেকে দিয়ে দাও, এমবাপ্পেকে দাও, এমবাপ্পে এমবাপ্পে গোল গোল, অন্য guys অল্পর জন্যে হলো না।
Mbappe. Oh, he couldn't quite make it.
তো যাই হোক, দুই একটা মিস হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়।
Did it.
আর একটু আগায় গেলে এমবাপ্পে গোলটা দিতে পারতো।
Well, that tackle was immense. So was the relief. The great escape.
যাই হোক, তো অপোনেন্ট টিম একটা আক্রমণ দেখায়। তোমরা ভাবতেছো যে শুধু আমার আক্রমণই দেখাচ্ছে, অপোনেন্ট টিমকে আক্রমণ দেয়নি।
And it's Tchouameni.
ও অনেক আক্রমণ দিছে কিন্তু আমি দেখাইনি।
Well, that was well positioned and well pitched.
তো আমি ওর কাছ থেকে বল নিয়ে অ্যাটাক, Mbappe, Mbappe একটা গোল, এটা গোল হবে অবশ্যই, অন্য পেনাল্টি।
They can't hurt with their backs to goal. He's away! Oh, he's got that all wrong, and it's a penalty.
guys এখনকার প্লেয়ারগুলো না যা চালাক, গোল হইতে দিবে না, পেনাল্টি হয় হোক কিন্তু গোল হইতে দিবে না।
Madrid have themselves a chance from the spot.
কিন্তু আগে Penalty করতো না, আগে গোল হইতে দিত।
দেখো আমি এই পেনাল্টিটা মিস করছি, এ পাশে দিছে, এই পাশে শালা ঝাঁপ দিছে, কি বলবো, দুঃখের বিষয়।
So this to extend their lead. What a save by David Raya!
আচ্ছা যাই হোক, একটা গোল কোনো বিষয় না, পেনাল্টি মিস হবেই।
He can't put it away.
আমার আবার পেনাল্টি খুব মিস হয়।
Not the best spot kick I've ever seen, but they've got to keep their heads up and chase this game.
হ্যাঁ, তো দেখাইলাম। Corner পাইছি। তো তার আগে তোমাদের একটা হাস্যকর জিনিস দেখাই, তো তোমরা দেখছিলে কিনা সেটা জানাবা কমেন্ট বক্সে। তো আমি আজকে এমন একটা জিনিস দেখলাম যেটা অবাক হয়েছি আমি, আগেও দেখছিলাম কিন্তু আপডেটের পর এটা অন্য করে দিছে। হ্যাঁ, তো এমবাপ্পেকে তোমরা একটু দেখো, দেখো একটু লক্ষ্য করো, এমবাপ্পেকে কেন জানি মাইনাস, তারপরে একটা কেমন দেখাচ্ছে, মানে ইনজুরিতে বসছে এমন কিছু দেখাচ্ছে। আমি তো ভাই অবাক এটা দেখে যে কেমনে কি, ওই কি আর খেলতে পারবে না।
And we're off again.
পরে দেখলাম না গাইস, সে মাঠে আছে, সে একটু সাইডে বসে আছে।
Neymar probably a different outcome there.
তো আরেকটা আক্রমণ, তো পাসগুলো দেখেন guys, pass just ও নো, আর একটু হইলেই হাজার শটটা নিলেই গোল, কোনো বিষয় না।
Well, everything up to the final pass was decent. They just couldn't pick out that killer ball.
আরেকবারও আসবে, এরকম সুযোগ আরো আসবে।
Caceres gets it clear.
তো পাসগুলো দেখেন গাইস, পাসগুলো এই ফরমেশনে আপনারা ভালো পাস খেলতে পারবেন, ভালো Chance create করতে পারবেন, ভালো অ্যাটাকিং নিতে পারবেন, ভালো Pass খেলতে পারবেন, ভালো
Cannavaro. Oh, it's red. Hazard. Szoboszlai. That's a good ball.
space তৈরি করতে পারবেন শট নেওয়ার মতো।
Played out to the right.
তো তোমরা দেখতেছো guys, no no one this, no no one this, এবার কিছু একটা হইতে পারে। No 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 shot shot, no no shot, oh no, অল্পর জন্য গাইস গোলটা হলো না।
Driving through the middle. Real chance! And he comes up trumps again. Can't put it away.
তো last Time, আর মাত্র কিছু সময় আছে, আমি জাস্ট তোমাদের এবার একটা গেম play করে দেখালাম।
Not the best spot kick I've ever seen, but they've got to keep their heads up and chase this game.
তো হলুদ কার্ড দিল, এর আগে হাজারকে ট্যাকেল দিয়েছিল, তোমরা হয়তো দেখোনি সেটা বা দেখেছো।
Referee's called the game back, and that brings him to the original
তো লাস্ট টাইম, এটা লাস্ট কর্নার কিক, তো কিকটা দেওয়ার কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে।
number 2.
যা রোনালদোর হেড, অন্য গোল হলো না। তো পাস অন্য ম্যাচ শেষ।
And time is up, and there goes the whistle.
তো 2-0 গোলে ম্যাচটা জিতে গেলাম। তো তোমরা ম্যাচটা কেমন উপভোগ করলা আর ফরমেশনটা কেমন হয়েছে তো তোমরা অবশ্যই জানাবা।
Madrid probably living comfortably of having been the better side here.
তো আমার স্ট্রাকচার দেখতে পারো, আমি কতগুলো পাস খেলছি, কতগুলো shot নিছি, আর সেভ তো দেই নাই, ওই সেভ দিছে একটা।
Certainly more results driven as they went about their business in an efficient manner. Ronaldo taking in the accolades, having been named man of the match.
তো ম্যাচটা অনেক ভালো গেছে। তো এই ফরমেশনে আমি যেটা খেলে দেখলাম, অনেকগুলো ম্যাচ খেলছি, যেটা দেখলাম অনেক ভালো।
On the game then, Jim. Well, the look on the manager's face says it all.
হ্যাঁ, তোমরা দেখতে পারো প্লেয়ার সবচেয়ে ভালো খেলছে Ronaldo, Hazard SS হিসেবে ভালোই খেলছে, Hakimi একটু খারাপ খেলছে, বাজে খেলছে, সবচেয়ে লাস্টে খারাপ খেলছে, তো কোনো বিষয় না।
He knows he's set his attack up perfectly. He got his instructions to the letter, it would seem. Everything working.
এই ফরমেশনে তোমরা খেললে অনেক ভালো ভালো কিছু করতে পারবা, ডিভিশনে একে যাওয়া কোনো তো বিষয়ই না এই ফরমেশনে খেললে।
All that remains is to thank Jim Beglin.
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। তো অনেক কয়দিন পর ভিডিও ছাড়তেছি, একটু ভিউজের সমস্যা হইতে পারে, ভিউজ বেশি না হইতে পারে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে লাইক করে দিবা এবং তোমার মূল্যবান মতামত কমেন্টে জানাবা। পরের বার কি ভিডিও ছাড়বো সেটাও তোমরা জানাবা। তো গাইস আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।